আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছু ছোট জামা আমার কালেকশনে যা আছে নিজের হাতে তৈরি। এটা হলো এটার প্যান্ট। এই জামাটার এই জামাটা দুই থেকে আড়াই বছর তিন বছরের বাচ্চারাও পরতে পারবে। আমি এগুলি মূলত সেল করব। অনেকগুলি জামা আমার কালেকশনে রয়েছে। এখন এত ছোট জামা আপনারা যারা নিতে চান তারা কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে তখন প্রাইস সম্পর্কে বলে দিব। এই একটা দেখেন, তারপর আরেকটা দেখাই। এই যে একটা বেবি কলার দিয়ে এখানে পিছনে চেন দেওয়া এই জামাটার। এটা হলো পুরা চিকেন কাপড়ের, পুরা চিকেন কাপড়ের জামাটা। এই যে একটা, তারপরে আরও একটা দেখাই। এটা হলো একটু ছোট বাচ্চার, একটু লেস লাগানো। এটার সাথে একটা শর্ট প্যান্ট আছে যার পায়ের কাছে লেস দেওয়া। এটা একটা সেট, এটা আট থেকে দশ মাস বাচ্চার হেলথ অনুযায়ী বাচ্চা পরতে পারবে। যার যার বাচ্চার জামার সাইজ তার তার জানা থাকে। এটা হলো ওরফ শার্টের একটি জামা, হাতায় লেস করা আছে, লেস দেওয়া আছে, পিছনে ফিতা, ওরফ শার্টের জামা। এগুলি ছয় সাত মাস আট দশ মাস বাচ্চার হেলথ অনুযায়ী, স্বাস্থ্য অনুযায়ী যার যার বাচ্চাটা শেষে বুঝতে পারবেন। যার একটা জামাগুলি একসাথে থাকতে থাকতে মূলত একটু এ হয়ে গেছে। এটা পিছনে ফিতা করা। এই যে একটা জামা, অনেক ঘেরালা, সুন্দর মাস্টার কালার জামা। এটা একটু সিল্কি কাপড়, এটা সিল্ক কাপড়ের, ফিতা আছে সাইডে, পিছনে হুক দেওয়া, ছোট একটু ফাড়া দেওয়া এবং একটু হুক দেওয়া। এখানে একটা হুকের সিস্টেম আছে, হুক সিস্টেম। এই জামাটা আড়াই থেকে তিন বছরের বাচ্চারা পরতে পারবে। আরেকটা কালেকশন দেখেন, এখানে একটু বো ফুল দেওয়া আছে, একই কালারের বো ফুল, ফিতা দেওয়া সাইডে। এটাও আড়াই তিন বছরের বাচ্চারা পরতে পারবে। পিছনে চেন দেওয়া, পিছনে চেন করা। খুবই সুন্দর সুন্দর কিছু ড্রেস। বাচ্চাদের জামা একটু লুজ করেই তৈরি করি আমি, কেন প্রয়োজনে সাইড দিয়ে একটু এভাবে চাপিয়ে নিলেও বাচ্চার বডিতে এসে যাবে। এটা হলো এই জামাটার সাথে এই প্যান্টটা, এই জামার সাথে প্যান্ট আছে। আরেকটা সুন্দর জামা দেখাই আপনাদেরকে। সামনে গরমের দিন আসতেছে, সেই জন্য এই ধরনের ড্রেস তৈরি করেছি। স্লিভলেস, গলাটা খুবই সুন্দর, চমৎকার ডিজাইনের একটি জামা। এই গরমের মধ্যে বাচ্চারা এই ধরনের ড্রেস পরে খুবই কমফোর্ট ফিল করবে, ওদের খুব আরাম হবে। এই যে আরেকটা জামা, এটা হলো গলার ডিজাইন করা, এটা হলো পিছন সাইড আর এটা হলো সামনের সাইড। এই জামাটা একটু বড় বাচ্চাদের, বড় বাচ্চাদের জন্য। যার যার বাচ্চার মাপ শেষে বুঝতে পারবেন, তারা সেভাবে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আরও একটা জামা দেখাই আপনাদেরকে। এটা খুবই কালারফুল, বিশেষ করে আমার খুবই পছন্দের কালারের জামা। ভাঁজ করে রাখার জন্য মূলত ভেবেছিলাম সবই আয়রন করে রাখার পরেও সুন্দর রয়েছে, কিন্তু ভাঁজ খুললে পরে সবই পেঁচিয়ে গেছে। পিঙ্ক কালার আর পেস্ট কালার দিয়ে জামাটা তৈরি করা, মিষ্টি কালার। মধ্যেখানে কুচিটা এখানে ঘন করে কুচি দেওয়া, সাইডে কুচি কম আছে এটার। এক একটা এক এক, এইটার সাথে এই প্যান্টটা, প্যান্টের পায়ে কুচি দেওয়া আছে। এই জামার সাথে এই প্যান্ট।
একদম ছোট বাচ্চাদের জন্য কিছু ড্রেস তৈরি করেছিলাম, আরও কিছু আছে, যদি আপনারা নক করেন আমি আরও আপনাদেরকে জানাবো। পুরাটাই একদম সফট লেস দিয়ে তৈরি করা, সফট কাপড়ের উপরে। এটার সাথে এরকম কুচিওয়ালা জাঙ্গিয়া আছে, নিচে কুচি, পায়ের কাছে কুচিওয়ালা জাঙ্গিয়া। হয়তো ভাবতেছেন ছেলে বাচ্চাদের জন্য কিছু তৈরি করি কিনা, সেটাও তৈরি করি কিন্তু অল্প। তাহলে আজ এই পর্যন্তই। আপনারা যারা পছন্দ করলেন, কেউ কোনো জামা পছন্দ করলে আমাকে নক দিয়ে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। তবে আমি ঢাকার বাইরে দিতে পারবো না, আমি ঢাকা উত্তরায় থাকি, আশেপাশে হলে পরে সবচেয়ে ভালো হয়, যেহেতু আমার ছোট কিছু এ বা আপনারা অর্ডার করলেও আমি সেইভাবে আপনাদেরকে ডেলিভারি দিব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।